সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজ থেকে পাঁচ বছর আগে লতা কিভাবে মিডিয়া জগতে আসলো, কত টাকা ইনকাম করলো, সবাই কোটিপতি হলো, বড় লোক হলো, লতা কি জন্য হলো না, এই কথার উত্তর দিতে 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 আজ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। লতা,
হ্যাঁ বলেন।
প্রবাসীরা সবাই কমেন্ট করে লতা পাঁচ বছর ধরে অনলাইনে কাজ করতেছে, আর লতার পিছনে যারা অনলাইনে কাজ করছে তাদের বিল্ডিং বাড়ি, ইটের বাড়ি, বাড়ি গাড়ি সব আছে, লতার কি জন্য নেয়? এটার উত্তর নিতেই আমি আসলাম।
তো দর্শক শ্রোতা, আপনারা শুধু বাহিরের লোকজন কমেন্ট করেন না, আপনারা মানে আমাদের বাংলাদেশেও যারা আছে, মানে আমাদের এলাকাতেও যারা আছে, তারা অনেকে অনেক রকম কথা বলা বলে। অনেকে আমাকে হচ্ছে কমেন্টেও বলে যে হচ্ছে তুমি টাকা ইনকাম করো তো এত কষ্ট হবে কেন? তো ওই কমেন্টের রিপ্লাই তার ওভাবে দেওয়া যায় না। তো ভাবলাম যে আমি পাঁচ বছর আগে যেভাবে মিডিয়াতে আসছিলাম, কি জন্য আসছিলাম, কি কারণে আসছিলাম, কি করলাম এতদিন ধরে, খালি কি করলাম, এগুলাই আজকে আপনাদেরকে রিপ্লাই করব। তো প্রথমত বলি যে আমি কিভাবে মিডিয়াতে আসলাম, তাই তো?
হুম।
মিডিয়াতে আসলাম আমি হচ্ছে যার মাধ্যমেই আসি। প্রথমত এসেছি মিডিয়াতে আমার স্যারের জন্য, ঠিক আছে? মিডিয়াতে আমি আমার স্যারের জন্য এসেছি। আমার স্যারের নাম হচ্ছে সোহেল। যতটুকু আমি ফাইভ পর্যন্ত পড়েছি যত, তো স্যার আমার ছিল, আমাকে তারা ভালোবেসে, আমি গান করতে ভালোবাসতাম, সেই কারণে তারা আমাকে হচ্ছে একটা প্রোগ্রামে নিয়ে যায়। সেখান থেকে ওই প্রোগ্রামে গিয়ে একটা মিডিয়ার সাথে পরিচিত হয়।
সে প্রোগ্রামে কে নিয়ে গেছে?
সে সে প্রোগ্রামে নিয়ে গেছিল আমার স্যার সোহেল স্যার।
সে প্রোগ্রামটা কোন জায়গায় আসলো?
প্রোগ্রামটা ছিল হচ্ছে দেবোত্তর ইউনিয়ন, ওই যে একটা আপনাকে বিল্ডিং দেখালাম না, দেবোত্তর ইউনিয়ন পরিষদের ওইখানে স্কুলের পিছনে, হাই স্কুলের পিছনে, ওই ওখানে ছিল।
হুম। হুম। হুম।
ওইখান থেকে রিহার্সাল করার পর তারপর হাই স্কুলে ছিল, ঠিক আছে?
হুম।
ওই হাই স্কুলে ছিল। আর ওইখান থেকে আমাকে একটা মিডিয়া দেখছিল। তো তার নাম বলতেছি, যদিও বা তারা এখন তো হচ্ছে, যদিও বা নাম বলা ঠিক হবে কি না জানি না, তারপরেও বলতেছি।
আচ্ছা, নাম বলার দরকার নাই।
সেই ভাইয়ের সাথে পরিচয় হয়। তো তারপরে আর একটা ভাইয়ের সাথে পরিচয়, মানে ওই ভাইটা আমার হচ্ছে একদিন আগে ভিডিও সারে, আর দ্বিতীয়ত যে বড় ভাই আছে সেই ভাইটা হচ্ছে আমার পরের দিন ভিডিও সারে। মানে দুজনের একই দিনে দেখা, কিন্তু ওইটু আগে সারে আর ওইটু পরে সারে। আমি ভাইরাল হই দুইজনের মাধ্যমেই, কিন্তু বেশি ভাইরাল হই আমার বাড়ির কাছে যেই মিডিয়াটা ছিল, মিডিয়াটা এখন বিক্রি করে দিছে, ওটা ওই মিডিয়াটা এখন চালায় না, এখন তারা অন্য নাম দিয়ে চালায়। ঠিক আছে, যেহেতু আমি ওইখানে কাজ করতাম হয়তো বা আমার জন্য বিক্রি করছে, এর জন্য ওখানে আর কোনো ভিডিও আপলোড করে না, অন্য চ্যানেলে তারা ভিডিও আপলোড করে। তো ওখানেই আমার ছিল, ওখান থেকেই আস্তে আস্তে মনে করেন যে ওই সবার সাথে পরিচিত, যেমন কামরুল ভাই, মামুন ভাই, হচ্ছে আরো আরো অনেক অনেক মিডিয়া আছে, তো সবার সাথে পরিচিত। তো এখন ওই যারা আমাকে একটু পথ দেখাইছিল তারা আমাকে শুধু আশাই দিচ্ছিল, বুঝতে পারছেন? আশা মানে যে কিছু হইলে তোমাকে দিব, কিছু করে তোমাকে দিব, কিন্তু তারা আমাকে কিছুই করে দেয়নি, যা শুধু বদনামটাই করে দিয়ে গেছে। আমার জীবনে যা আছে যেটা বদনাম সেটাই আছে, যে এটা করে দিছে ওটা করে দিছি। কিন্তু এই পাঁচ বছরের শেষ মাথায় এসে হচ্ছে কামরুল ভাই, ইসমাইল ভাইয়ের মাধ্যমে হচ্ছে আমাকে কিছু জিনিস করে দেওয়া হয়, সেটা আপনাদেরকে আমি দেখাইছি। আর টাকার বিষয়টা সেটা বলতেছি আপনাদেরকে যে তুমি মিডিয়াতে কাজ করো, সেটা কিন্তু আমি পেমেন্ট আপনাদের এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম। তো এই সিজনে এসে আমাকে কেউ পাঁচশো টাকা, কেউ চারশো টাকা, কিন্তু আলিফ কিন্তু আমার সাথেই আছে, আমি মিথ্যা কথা বলি না কখনো, আর মিথ্যা কথা বলাটাও ঠিক না। কেউ পাঁচশো টাকা, কেউ চারশো টাকা, কেউ দুইশো টাকা, কেউ তিনশো টাকা, মানে যার যেরকম মনে চায় সে সেরকম দিয়ে যায়। এই খোদার কসম কেটে বলতেছি, যার যেরকম মন চায় সে সেরকম দিয়ে যায়। যদি আমি কখনো টাকা চাই বা কখনো টাকা চাইতে যাই, তাহলে আমার সাথে তার একটা মনোমালিন্য সমস্যা হয়, ঝামেলা বাঁধে, ওই অনেক রকম কথা বলে। এর জন্য আমি কখনো কোনো মিডিয়াতে আজ পর্যন্ত আপনারা যত যত পেজে যত যত মিডিয়ার ভিডিও দেখছেন, কোনো মিডিয়া বলতে পারবে না যে আমি কারোর কাছ থেকে টাকা চাই নিছি। তোর কি এইদিকে এখন বোন আসি বিরক্ত করতেছে, তো মানে গেদার মোজালি কোনোদিন যাবে। তো যাই হোক, যেটা বলতে লাগছিলাম, যদি কোনো মিডিয়া থেকে আমি বলতাম যে আমাকে দুই তিন হাজার টাকা দিলে তবেই আমি কাজ করব, যদি কখনো এই কথাটা আমি বলছি, আপনারা জানেন কয় কয় মিডিয়ার সাথে আমার একটু ঝামেলা ছিল, সেই জন্যই ঝামেলা ছিল ঝামেলা ছিল যে আমি টাকা চাইলাম কেন, মানে তাদের মন ইচ্ছাই দিতে যাবে। আর এখন যারা কাজ করে তাদেরকে কিন্তু তারা আমার জানা মতো তাদেরকে তারা তিন চার হাজার টাকার নিচে তারা কোনো কাজ করে না, কিন্তু তাদের সাথে কোনো ঝামেলায় লাগে না, কারণ তাদের গার্জেন আছে, তাদের বড় ভাই আছে, তাদের মানে প্রতিবাদ করার মতো মানুষ আছে, তারা বুঝে। কিন্তু আমার বেলায় তো কেউ নেই, আমার মাও বুঝে না, আমার বোন টোন তো আছে ওরাও বোঝে না, যা বোঝার মতো একটু আমিই বুঝি, আমি একটু কথা বলি, এই আর কি। এটাই আপনাদের কাছে অনেকের খারাপ লাগে, অনেকের খারাপ লাগে না। তো তারপরে ভাবলাম যে যখন পাঁচ বছর এরকম করে আমার চলে গেল, আমার তো কিছুই হলো না, শুধু মানুষের মুখে মুখে এত টাকা ইনকাম করে, অত টাকা ইনকাম করে, কিন্তু আমার তো কোনো টাকা পয়সাই আমার হলো না। এটা আমি যখন ভাবলাম পাঁচ বছর এভাবেই চলে গেল, এক দুশো টাকার মাধ্যমেই চলে গেল, আমি তো মিডিয়াতে মিডিয়ার টাকা দিয়ে কিছুই করতে পারলাম না। তারপরে ওই ওরকম করে আমি মনে করেন যে ওদের কিছু মানুষের কাছ থেকে সরে আসলাম। সরে আসার পর এখন হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাই মামুন ভাইয়া, তার কথা আমার সবসময় বলা বলবো, তারা সবাই আমাকে ভুলে গেছে, কিন্তু তারা তিনজন মানুষ, তিনটা মানুষ আমার পাশে টুকটাক অবস্থায় আছে। যেমন ধরেন মামুন ভাই, ইসমাইল ভাই, কামরুল ভাই, তো ওরা মানে টুকটাক আছে। তো মামুন ভাই আমাকে একটা ছোট্ট ইউটিউব চ্যানেল খুলে দেয়, সেটার মাধ্যমেই আপনারা ভিডিওটা দেখতেছেন। তো লতা পারভীন এই ইউটিউব চ্যানেলটা আমাকে ভাইয়া আজ হচ্ছে কয় নয় আট মাস আগে ইউটিউব চ্যানেলটা খুলে দেয়। তো ইউটিউব চ্যানেলে এই আট মাসে মানে ভিউ হলে টাকা দেয়, ভিউ না হলে টাকা দেয় না। একটা ভিউর পর ডিপ্রেশন করে, মানে ধরেন এক হাজার এক হাজার ভিউ হলে কোনো টাকাই দেয় না, এটা ওয়াচ টাইমের মধ্যে একটা কালেকশন করে, কোনো টাকাই দেয় না। তো মামুন ভাই আমাকে সেই ইউটিউব চ্যানেলটা খুলে দেয়। আলিফের সাথে আমার বিয়ে হওয়ার হচ্ছে এক বছর পরে ইউটিউব চ্যানেলটা খুলে দেয়, আমার যত দুই বছর বিয়ে হয়ে গেছে। তো হচ্ছে <coughs> ওই ইউটিউব চ্যানেলে এখন আমি ইউটিউব চ্যানেলে যে দুই চার টাকা পাই, এটাই আমার কাছে সম্বল, এটাই হলো আমার মিডিয়ার কামাই। তাছাড়া যে আমি আশেপাশের মিডিয়াতে কাজ করেছি, এরা কখনোই আমাকে কিছুই করে দেয় নাই, এরা আমাকে সবাই ঠকিয়েছে, ঠিক আছে। আর এই যে আপনারা অনেকেই বলেন যে লতা তুমি ভালো ভিডিও আপলোড করো, ভালো ভিডিও করো, ভালো কিছু করো। আসলে আমি তো শুধু ফোন দিয়ে ভিডিও করি, এর জন্য বাইরের নয়েজ টয়েস আসে, মানে কথাবার্তা এরকম ক্লিয়ার ভাবে যায় না। আর আমার হাতের ফোন যেটা দেখতে পাচ্তেছেন, এটা শুধু আমার হাতেই মানায়, কিন্তু কোনো কাজে দেয় না এটা, বুঝতে পারছেন? এটা কোনো কাজেই দেয় না এই ফোন, বুঝছেন? যখন আলিফ থাকে না, কোথাও যায় এদিক ওদিক, এর ফোন চাইয়ে আনতে হয়, ওর ফোন চাইয়ে আনতে হয়, কি কারণে একটা ভিডিও করার জন্য, বুঝছেন? তো আমি এই ফোনটা আজ হলো এক বছর আগে কিনছিলাম, তো এক বছর পূরণ হয় নাই, কিন্তু এই ফোনটা কোনো কাজেই দেয় না। ফোনটা প্রথম অবস্থায় হ্যাং ছিল, তাই না?
হুম।
প্রথম অবস্থায় হ্যাং ছিল, আমি কিন্তু এই বিষয়টা জানাইছিলাম, কিন্তু ওই ফোনের দোকানদার এই ফোনটা আমাকে চেঞ্জ করে দেয়নি। তাই ফোন যারা কিনবেন একটু ভেবেচিন্তে কিনবেন, আর যারা ফোন বিক্রি করে তাদের একটু উচিত যে একটা মানুষকে ভালো ফোন দেওয়াটাই ভালো। আমি নয় দেখ, আমি নয় বুঝেই না, তাই বলে কিরকম ফোন দেওয়া। এই ফোন দিয়ে জীবনে একটা সেলফি যে কিভাবে ওঠে সেটাই উঠে নাই, কারণ এই ফোনটা নষ্ট। আমি যেমন সেমন করে শুধু সিমে কথা বলার জন্য ফোনটা হাতে রাখছি। তো আজকের আমার এই পর্যন্ত ভিডিওটা ডান জানলেন যে আমি আসলে কত টাকা ইনকাম করি, কত টাকা কি করি। আমার কোনো কিছুই নাই, যা শুধু মধ্যে ছিল কিছু মানুষের ছোট ছোট ভালোবাসা দিয়ে আমাকে এইটুকুই অ্যাটাচ বাথরুম আর কয়টা ট্যাপ করে দিয়ে হয়েছে। এই কিছু জিনিসপাতিগুলা আমার এক আপু করে দেয়, আর কিছু কিছু আপুর সাথে কিছু কিছু মানুষ মিলে করে দেয়। এই হলো আমার সম্বল মিডিয়ার কামাই। তাছাড়া আমার কাছে মিডিয়ার থেকে কোনো টাকা পয়সাও নেই, সবার আছে কিন্তু এই অসহায় লতার নাই। কারণ লতার সাপোর্ট বলতে কেউ ছিল না, এই জন্য সবাই সবার মতন করে ঠকিয়ে গিয়েছে। কথা অনেক বললে অনেক বড় হয়, তো আপনারা সবাই আপনারা যেটা ভাবেন সেটা নয়। লাখ লাখ টাকা এই মিডিয়ার জগতে কেউ কামাই করতে পারে নাই, আর আমি তো দূরের কথা, আমি তো আরো কিছু বুঝি না। আমার ভিডিও তেমন সুন্দর নয় যে আমাকে লাখ লাখ টাকা ইউটিউব আমার চেহারা দেখেই দিয়ে দিবে। তো যাই হোক, যারে প্রশ্নটা ছিল, প্রশ্ন করেছিলেন, তাদের উদ্দেশ্যেই উত্তর দিলাম। যদি কেউ কিছু মনে করে থাকেন তাহলে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার কোনো সময় দেখা হবে। আল্লাহ হাফেজ।